সন্ধ্যা থেকে 24 ঘন্টা গ্যাস থাকবে না যেসব এলাকায়। বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে শুক্রবার সন্ধ্যা 7টা পর্যন্ত মোট 24 ঘন্টা তিতাস গ্যাস অধিভুক্ত মনোহরদী উপজেলা সদর ও গোতাশিয়া এলাকায় বিদ্যমান সব শ্রেণীর গ্রাহকদের গ্যাস সরবরাহ বন্ধ থাকবে। এছাড়াও কিশোরগঞ্জ জেলা সদর এলাকায় বিদ্যমান সব শ্রেণীর গ্রাহকদের গ্যাস সরবরাহ বন্ধ থাকবে। গুলশানের বটতলা বস্তিতে অগ্নিকাণ্ড। রাজধানীর গুলশান ১-এর নিকটে বটতলার বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খবর পেতে তৎক্ষণাৎভাবে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে যোগ দেয় ফায়ার সার্ভিসের 3টি ইউনিট। রাত 10টা 10 মিনিটের দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে নিশ্চিত করে ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুমের ডিউটি অফিসার মোহাম্মদ শাহজাহান হোসেন। তৎক্ষণাৎ 3টি ইউনিটে আগুন নিয়ন্ত্রণ কাজ করে এবং প্রায় 20 মিনিট চেষ্টায় রাত 10টা 30 মিনিটে আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানিয়েছেন তিনি। ধেয়ে আসছে 22 শৈত্যপ্রবাহ, হতে পারে শিলাবৃষ্টিও। বুধবার আবহাওয়া অফিস জানিয়েছে, 3 মাস মেয়াদি আবহাওয়ার পূর্বাভাসে ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি পর্যন্ত 12টি শৈত্যপ্রবাহর কবলে পড়বে দেশ। তার সঙ্গে 2টি শিলাবৃষ্টি সহ বড় ঝড় হতে পারে আশঙ্কা আবহাওয়া অফিসের। পাঠ্য বই বিতরণের আগে নোট গাইড ছাপা বন্ধ রাখার নির্দেশ। বিনামূল্যে পাঠ্য বই শিক্ষার্থীদের হাতে পৌঁছানোর আগে সব ধরনের সহায়ক বই বা নোট গাইড ছাপা বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড।